আজকে আবারও আমরা মানে গ্রাম্য পরিবেশে কলার পাতাত করে আজকে আমরা জাম্বুরা মাখবো। আর জাম্বুরাগুলো নিয়ে গেছো, দুইটা জাম্বুরা নিয়ে আছে এক বন্দুক থেকে, সেই জাম্বুরাগুলো মাখবো। আর আমরা সামনে গিয়ে মাখবো অবশ্য। আর আমার সাথে আজকেও নিয়মিত যারা থাকে তারাই আছে। মাঝখান থেকে আজকে আমরা পাঁচজন, একটা লোক কমে গেছে। আরও যদি কারো আসার ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন, আমাদের আশেপাশে হলে বেশি ভালো হয়। আর আমরা আজকে জাম্বুরা মাখবার দেখাবো। এই দেখেন আমরা সামনে চলে যাচ্ছি। আমাদের দুটো জাম্বুরার মধ্যে একটা তো সিলাসিলি প্রায় শুরু। আজকেও সেই আগের মতনই আমরা প্রায় 1-1.5 কিলো 2 কিলো রাস্তা হাঁটে আসা অন্তর করছি। এত দূর হাঁটে আসা বিরক্ত হয়ে গেছে। আর পরের দিন থেকে চিন্তা ভাবনা করছি বাড়িতে কোনো কিছু করা যায় নাকি, আর বাড়িতে কী করলে ভালো হবে সেটা জানাবেন। বাড়িতে কী করা যায়, আমরা যেহেতু প্রতিদিনে মানে এত দূর দূর থেকে হাঁটে আসা অন্তর, এত দূর পরে আসা অন্তর মাখামাখি করা অনেক কষ্টকর বিষয়।
এই সিরিস না, সিরিস ওর দরকার নিতেই লে ওরে করুন, ওরে করুন। এটা পয়য়া ছিল আবার কোথাও
আর বাদামটা কিন্তু আজকে আমাদের লাল বাদাম না, দেখেন একটু আমাদের বাদাম কিন্তু সাদা বাদাম। আর বাদাম কিন্তু আমাদের আজকে দিতে হচ্ছে যে রাব্বি, আমার বন্ধু রাব্বি। বন্ধু তো আমাদের মাঝে নাই, বন্ধু বিদেশ। বন্ধুর বাড়ির থেকে যে আন্তরা যাওয়া বাদাম নিয়ে যাচ্ছি।
3:30 when I called you up, said I need you now 'cause I'm losing patience. By 4 you were knocking
আসলে সেলাটা কিন্তু খুব মুশকিল, এগুলো বেডি সেলার কাম, এগুলো আমার দ্বারা করা একটু কষ্ট। বাদামটা কিন্তু সাদা বাদাম, আমাদের বাদাম কিন্তু লাল না।
আচ্ছা, আমি একটু খাই টেস্ট করি মিষ্টি নাকি।
দেখেন কি তো লাগে নাকি
দিতে লাগবি, ম্যাকটা দিতে লাগবি
না, খুব একটা না, কিন্তু খাওয়া যাবে। টক না কিন্তু,
না, হবে না।
বাদাম তো হয় মিষ্টি, আপনার টক কই কোন
টকও আছে মেয়ে।
বাদাম হওয়া লাগবে মিষ্টি।
না, এরা অবস্থাও না,
এটা কি এরা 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 নাহলে হাত লাগে।
সামনে দিন এলে কাজ করার জন্য সাগর ভাই বগলে আসা।
হয়ে গেছে, হয়ে গেছে ওটা।
on my door. I said love is a two-way road, he don't care no
ইতিমধ্যে আমার করে জাম্বুরা কাটা শেষ। এই যে জাম্বুরার হচ্ছে যে ইয়েগুলো চোষা, আর এই যে জাম্বুরা মরিচগুলো, মরিচ আলাদা জায়গা কাটে একটু গুঁড়া করে নিও, একটা আলাদা জায়গা কাটো, যেটা একটু হাত দিয়ে তোলা যায়।
more, am I going crazy? Needed you just to help forget it all.
এই রে বলে আটকে ব্যাপার না, না দেখে খাওয়া যায়।
And it was easy, you put the records on to
আর আমার ভাই বাড়িতে কিছু খাই আসেনি, দেখেন না, মানে সিলির চার খাচ্ছে, সিলির চার খাচ্ছে, এমন একটা অবস্থা। আজকে এমনিতে জাম্বুরা কম দুইটা, তার মধ্যে ভাইয়ের অবস্থা মনে করেন জাম্বুরার অবস্থা খারাপ।
বাড়ি তো তাই করি, সিলিয়ার খাই।
দাদা আমরা খাবো কি কন তো,
replay, dance till we couldn't see straight.
খাওয়ার পারে না।
আচ্ছা, আমি খাই দেখেছি।
ক্যামেরা দাও।
ওরে বাবা, এ আচ্ছা খাদক রে, গোটাল মরিচ খেয়ে ফেলেতেছে।
না দেখো ঝাল আছে নাকি? এতগুলো দেওয়া যাবে না মনে হয়।
গোটাল মরিচ খাচ্ছে তাহলে ঝাল করে তুমি বুঝো না।
পুরোটা একটু ঝাল লাগে এমনি, খুব একটা না ঝাল।
আচ্ছা বুঝতে পারছি। আগে করে
দাও দাও, ঝাল লাগবে।
দাও আমাকে দাও।
হ্যাঁ আমাকে দিলে হবে না।
আরে দাও, সাগর ভাইরই লাগবে।
আর ঝাল তো আমার, তোমার কোনো সমস্যা হলে না, আমার কোনো সমস্যা নেই।
ওই যে মরিচ একটু মাখাই নিচ্ছে, মরিচ মাখাই নিচ্ছে এখন।
বিচিটা ফেলে দাও।
তেলের উপরে দিয়েন।
ওই বিচিটা ফাল দাও।
'Cause that's what friends are for.
Arman খাইলে শুরু করছে।
লবণ লাগবে।
লবণ তো হয়নি।
আমার বড় ভাই আসেন, ভাই আসেন, খাবার নেন। আরে কি কন এলে, তাড়াতাড়ি খাবার নেন। হ্যাঁ ভাইটাকে সেই দিনও প্রেম মায়ের খাবার চলে গেছে, ভাই মাখা খায়নি।
I said
কি শুরু করবো?
হ্যাঁ
Needed you just to help forget it all. And it was easy, you put the records on to replay.
আচ্ছা সেদিন করলাম।
শোন কেমন লাগতেছে?
সেই যাক। আমার বড় ভাই কি শোনেন নাই কেমন লাগছে?
বাকির কি অবস্থা?
বড় ভাই তো করতে ভাত আন্দা লাগে ভাই, কোন না কেমন লাগছে? আরে বাবা, সেই বাকি তোমার কোন নাই কেমন লাগছে কয় না?
সেই।
আহ মানে আসলে সত্যি সেই হচ্ছে। আর শেষ তো, আর তো নাই। আল্লাহ, এত না কাছে তো দেখি নাই।
'Cause that's what friends are for.